দুলাল সরকার হত্যাকাণ্ডে ইতিমধ্যেই নন্দু তিওয়ারিকে পুলিশ গ্রেপ্তার করেছে, তাকে দল বহিষ্কার করল।
দেখুন, এর আগে তৃণমূলের একজন নেতাকে বা কর্মীকে খুন করার জন্য এরকমভাবে আরাবুল ইসলাম হচ্ছে গ্রেপ্তারও হয়েছিল এবং তাকেও এরকমভাবে সাসপেন্ড করা হয়েছিল, ছ বছরের জন্য সাসপেনশন। এখন দেখতে পাচ্ছেন যে সেই আরাবুল ইসলাম আবার তৃণমূল কংগ্রেসে বহাল তবিয়তে ফিরে এসে খুন করছে, পঞ্চায়েত লুট করছে, আরাবুল ইসলামের কাঁধে ভর করে ভাঙড়ে তৃণমূল পঞ্চায়েত ভোটে সন্ত্রাস করছে। সুতরাং এইগুলো আমাদের দেখা আছে অনেক, এগুলো আমরা দেখে দেখে ক্লান্ত। ওরা মাঝে মধ্যে বলে যে আমাদের তৃণমূল কংগ্রেস দলটা একটা পরিবারের মতো। এই এমন পরিবার যে পরিবারে এক সদস্য আর এক সদস্যকে খুন করে, কিন্তু ঘটনা হচ্ছে এটা আপনারা সবাই খুব ভালো করে জানেন, আসলে বাবলা সরকারকে কে খুন করিয়েছে সেটা সবাই জানলেও ওটা কখনো পুলিশ দিনের আলোয় আনবে না। যেরকম কদিন আগে কলকাতায় এক কাউন্সিলর সুশান্ত ঘোষ, তাকে এরকমভাবে গুলি করতে গেছিল, কোনো কারণে বন্দুকটা চললো না বলে, নাহলে ওখানেই সুশান্ত ঘোষের ওই দিন মামাটি মানুষ হয়ে যাচ্ছিল। ওখানে ওরকম এক ঘটনা ঘটেছিল, কয়েকজন সুপারি কিলারকে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু আসল তৃণমূলের যে এমএলএ খুনটা করতে পাঠিয়েছিল সেই এমএলএর নাম সুশান্ত ঘোষ অনেকবার আকার ইঙ্গিতে বলেছে, কিন্তু না পুলিশের পক্ষ থেকে না তৃণমূলের পক্ষ থেকে সেটাকে সামনে আসতে দেওয়া হয়েছে। সেরকম আপনারা সবাই জানেন যে ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান পাল্টানোর প্রক্রিয়া চলছিল, যা শোনা যাচ্ছিল হয়তো এই মাসেই কৃষ্ণেন্দু বাবুকে সরিয়ে এই বাবলা সরকার ইনি পুরসভার চেয়ারম্যান হবেন। এই বাবলা সরকারের কোনো ধোয়া তুলসী পাতা নয়, সবাই মারা গেছেন, তার নাম এরকম বলতে আমাদের খারাপ লাগছে, তিনিও কোনো ধোয়া তুলসী পাতা নন। কিন্তু যাই হোক, কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী চৌধুরীকে সরিয়ে বাবলা সরকারকে চেয়ারম্যান করা হবে, এই যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে তৃণমূল যাচ্ছিল, বাবলা সরকার এইভাবে খুন হওয়ায় সবচেয়ে বেশি উপকৃত যে মালদায় হলো তার নাম হচ্ছে, সেই লোকটার নাম হচ্ছে কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। কিন্তু এটা mamata banerjee রাজ্যে, আমাদেরকে দেখতে হবে কদিন পরে এই বাবলা সরকারের স্মরণসভায় দাঁড়িয়ে কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ভাষণ দেবে। এই হচ্ছে এদের বিচার।
মানে আপনি বলছেন যে কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর সম্ভাবনা থাকতে পারে এই যে
আমি বলছি বাবলা সরকার মারা যাওয়ায়, আমি বলছি বাবলা সরকার খুন হওয়ায়,
মানে পুরো মানে চক্রান্তের পেছনে, ষড়যন্ত্রের পেছনে কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী থাকলেও থাকতে পারে।
আমি বলছি বাবলা সরকার খুন হওয়ায় কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সবচেয়ে বেশি উপকৃত হলেন, এইটুকুই বলছি।
অভিষেকের পর চিকিৎসক চিকিৎসক পড়ুয়াদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বসছেন ধনধান্য অর্জে অভিযানে।
দেখুন, উনি চিকিৎসক পড়ুয়াদের নিয়ে বসতে পারেন, কিন্তু আমাদের রাজ্যের পড়াশুনোর হাল কি সেটা গত সপ্তাহে এমএইচআরডি রিপোর্টে প্রকাশিত হয়েছে। স্কুল ড্রপ আউটে আমাদের রাজ্য উত্তরপ্রদেশের থেকে খারাপ অবস্থায় আছে। প্রত্যেক বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা কমছে, যা কিনা কল্পনা করা যেত না বামফ্রন্ট সরকারের সময়। প্রত্যেক বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা বাড়ত, এখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা প্রত্যেক বছর কমছে। এবং আমাদের রাজ্যের সরকার বড়াই করে যে আমরা নতুন বিশ্ববিদ্যালয় বানিয়েছি, সাড়ে ছ হাজার এরকম স্কুল আছে যে স্কুলে একজন কোনো পড়ুয়া নেই। আমাদের রাজ্যে সাড়ে তিন হাজার স্কুল আছে যে স্কুলে একজনও শিক্ষক নেই। এইরকম একটা রাজ্যে আপনি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা বাড়িয়ে কি করবেন? ছেলেমেয়েরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করবে না তো বিশ্ববিদ্যালয়ে কি মানে গরু গাধা ছাগলেরা গিয়ে পড়াশোনা করবে?
বিশ্ববিদ্যালয়ে পড়া ছেলে মেয়ে আসবে কোত্থেকে? আপনি এখন যে পড়ুয়া দিয়ে নিয়ে বসুন। আর মেডিকেল ছাত্রছাত্রীদের প্রতি মুখ্যমন্ত্রীর আচরণ কি সেটা গোটা ভারত গত কয়েক মাসে দেখেছে।
প্রণব মুখোপাধ্যায়ের জন্য congress এর তরফে স্মৃতিসৌধ বানানো মানে আবেদন না করা দুঃখজনক। বাবা মা মারা যাওয়ার পরেও কেন সিডব্লিউসি শোক প্রস্তাব নেয়নি, এটা শর্মিষ্ঠা বলেছে, শর্মিষ্ঠা মুখোপাধ্যায় জানেন তো।
এটা তো উনি মনমোহন সিং মারা যাওয়ার পরেও উনি বলেছিলেন, যদি এটা সত্যি হয়ে থাকে প্রণব মুখোপাধ্যায় যে সম্মান পাওয়ার কথা ছিল, ওনার মতো একজন congress এর অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা ছিলেন এবং আমাদের দেশের মানে সবচেয়ে উজ্জ্বল রাজনীতিবিদ, দেশের রাষ্ট্রপতি, এরকম দায়িত্ব উনি পালন করেছেন। দিনের পর দিন উনি কেন্দ্রের সরকারের ক্যাবিনেট মন্ত্রী কী সমস্ত দপ্তর সামলেছেন, সে ফাইন্যান্স থেকে শুরু করে আপনার ডিফেন্স থেকে শুরু করে এরকম মানে ইন্দিরা গান্ধীর সময় থেকে মনমোহন সিংয়ের সময় পর্যন্ত এত রকম ক্যাপাসিটিতে তিনি দেশের সেবা করেছেন। সুতরাং আমাদের ঠিক জানা নেই এই বিষয়টা সত্যি কথা বলতে কি, কিন্তু এইটুকু বলতে পারি যদি এটা হয়ে থাকে ওনার সম্মান, ওনার প্রাপ্য সম্মানে কোনো রকম কার্পণ্য হয়ে থাকে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আবার এইটাও ঘটনা, ওইটাকে নিয়ে এখন মোদী সরকার যে রাজনীতিটা করছে সেটা হচ্ছে আবার আর এক পিঠ। প্রণব মুখোপাধ্যায় মারা গেছেন আজ থেকে পাঁচ বছর আগে, মোদিরই তখন সেন্ট্রাল গভর্নমেন্ট। এতদিনে প্রণব প্রণববাবুকে নিয়ে কোনো সৌধ তৈরি থেকে শুরু করে কোনো কিছু হলো না। এখন যখন ওনার মেয়ে congress নেতৃত্ব সম্পর্কে একটা নেতিবাচক কথা বললেন, তখন প্রণব মুখোপাধ্যায়ের আবেগটাকে কাজে লাগিয়ে congress নেতৃত্বকে ছোট করা যাবে বলে মোদী সরকার এখন হঠাৎ করে ঘোষণা করলো যে প্রণববাবুর স্মৃতিসৌধ তৈরি করা হবে। অবশ্যই প্রণববাবুর স্মৃতিসৌধ তৈরি হওয়া উচিত, এই নিয়ে কোনো প্রশ্ন নেই। কিন্তু যে সময় যেভাবে মোদী সরকার ঘোষণা করলো তাতে দুয়ে দুয়ে চারের অঙ্ক মেলাতেও কোনো অসুবিধা হচ্ছে না। সুতরাং এরকম একজন স্টেটসম্যানের, এরকম একজন রাষ্ট্রনায়কের চলে যাওয়ার পরে তাকে নিয়ে যে ঘটনাগুলো ঘটছে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
রাজ্যের রাজ্য নিয়েও তিনি বলছেন যে তারা যদি করতে চায় তো করতে পারে, তাদের সিদ্ধান্ত।
হ্যাঁ, তো নিশ্চয়ই আমাদের এবং আমাদের রাজ্য সরকারের অবশ্যই প্রণব মুখোপাধ্যায় স্মরণে কিছু একটা করা উচিত। বামফ্রন্ট সরকার তো ইন্দিরা গান্ধীর স্মরণে রাস্তার নামকরণ করেছিল, বিধান রায়ের স্মরণে বিধাননগর তো বামফ্রন্ট সরকার তার নামকরণ করেছিল। সুতরাং এখানে তো একশো বার সেই স্বীকৃতি তো প্রণববাবুরা প্রাপ্য।
হুমায়ুন কবির বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যের দারুণ দারুণ প্রকল্প করেছেন, তার নিজের সংসদের এলাকায় তিনি গোটা রাজ্য জুড়েই এই করা করলে ভালো হয়। তাহলে তো হুমায়ুন কবিরের কথা অনুযায়ী সিএম তো স্বাস্থ্যমন্ত্রী, তো তাহলে কি তিনি ফেলিয়ার?
না, অভিষেক বন্দ্যোপাধ্যায় আর মমতা বন্দ্যোপাধ্যায় আলাদা করে স্বাস্থ্যের কী করেছেন আমরা জানি না, কিন্তু দুজন মিলে বাংলা স্বাস্থ্যক্ষেত্রের এমন অবস্থা করেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় চোখে পিছুটি হলে এখন সে পিছুটি তোলার জন্য আমেরিকায় গিয়ে চিকিৎসা করাতে হয়। আর মাঝখান থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওই পোষা কুকুর, ওই কালীঘাটের কাকু, সে লোকের টাকা চুরি করে এসএসকেএম এর আইসিইউর বেড আটকে রেখে এসএসকেএম এ শুয়ে থাকে, কেন সে চুরি করেছে সিবিআইয়ের হাত থেকে বাঁচার জন্য। সুতরাং অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যৌথভাবে স্বাস্থ্যের এই অবস্থা করেছে। এর বাইরে হুমায়ুন কবিরের যদি এখন মনে হয়ে থাকে যে মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ হয়েছেন, তো এটা তো উনি এর আগেও কয়েকবার এরকম কথা বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মন্ত্রিসভায় আনা উচিত, মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে আর হচ্ছে না। আমরা এইটুকু এখানে ব্যক্তি হুমায়ুন কবিরের প্রশ্ন না, কিন্তু এইটুকু বুঝতে পারছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভেতরে, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তৃণমূলের অন্দরেই এখন প্রশ্ন উঠে গেছে, ওনার প্রতি এখন তৃণমূলের অন্দরেই অনাস্থা চলে আসছে।
রদবদলের মধ্যেই দলের দায়িত্ব পাওয়ার আবেদন করছেন হুমায়ুন কবির, বলছেন যে যদি সায়নী বা আবু তাহের যদি দায়িত্ব পায় তিনি কেন পাবেন না?
হ্যাঁ, ঠিকই তো। এবং উনি একজন দায়িত্বপরায়ণ মানুষ, উনি তো দায়িত্ব পেতে ভালোবাসেন, উনি দায়িত্ব চান। উনি করতেন congress, congress থেকে ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, সেখান থেকে আরও বেশি করে দায়িত্ব পালন করার জন্য তৃণমূলে গেলেন, সেখান থেকে আরও বেশি করে দায়িত্ব পালন করার জন্য আবার congress এ গেলেন, সেখান থেকে আরও বেশি করে দায়িত্ব পালন করার জন্য bjp তে যোগ দিয়ে দু হাজার উনিশে bjp র জঙ্গিপুরে প্রার্থী হওয়ার দায়িত্ব পালন করলেন। এখন আবার তৃণমূলে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ক্যাবিনেটে নিয়ে যাওয়ার দায়িত্ব পালন কর মানে এখন দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন। উনি একজন অত্যন্ত দায়িত্বশীল মানুষ এবং উনি এটাও বলেছিলেন ভোটের আগে যে মুর্শিদাবাদের তিরিশ শতাংশ হিন্দু মানুষকে দায়িত্ব সহকারে কেটে গঙ্গার জলে ভগীরথীর জলে ভাসিয়ে দেবেন। সুতরাং উনি বিরাট দায়িত্ববান মানুষ। এই ধরনের দায়িত্ববানদের জন্য বাংলার এই অবস্থা হয়েছে এখন।
ছাব্বিশে তৃণমূল জিতলে মুখ্যমন্ত্রী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাই কি বয়সটা নিয়ে তিনি ভাবছেন বা বয়সের কথা বলছেন?
দেখুন, এইটুকু বলতে পারি যে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক রাজনীতি। প্রথম কথা হচ্ছে শুভেন্দু অধিকারী যে কথা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে সেটাকেও আমরা সমর্থন করি না। কোনো বিরোধী দলনেতার এইটা কাজ হতে পারে না যে রাজ্যের মুখ্যমন্ত্রীর বয়স তুলে তার সমালোচনা করা, তার কাজের সমালোচনা করা হবে, বয়স তুলে সমালোচনা কোনো মানে কোনো সুস্থ রাজনীতি নয়। এইটা করার জন্য কেউ ভোট দিয়ে নির্বাচিত করে কোনো বিরোধী দলনেতাকেও বিধানসভায় পাঠান না। আবার এইটাও ঘটনা, মমতা বন্দ্যোপাধ্যায়ও ওনার আমলে রাজ্যের কত বেকারি বাড়ছে, রাজ্যে অশিক্ষা বাড়ছে, রাজ্যে দুর্নীতি বাড়ছে, এগুলোকে নিয়ে আলোচনা না করে ওনার কীভাবে বয়স কমছে, ওনার একদিকে ওনার ভাই ভাইপোদের সম্পত্তি বাড়ছে, উল্টো দিকে ওনার নাকি বয়স কমছে, এই প্রতিযোগিতায় উনি নেমে পড়েছেন। উনি বা এত বছর পরে নিজেকে হঠাৎ করে কচি খুকি প্রমাণ করার চেষ্টা করছেন কেন, আমরা সেটাও বুঝতে পারছি না। এটাও এক ধরনের ছেলে মানুষ, এগুলোর কোনোটারই কোনো মানে হয় না।
পাসপোর্ট জালিয়াতির ক্ষেত্রে দীপক মণ্ডলের আবেদনের বিরুদ্ধে বিরোধিতা করে এবার হাইকোর্টে যাচ্ছে লালবাজার, কি বলবেন?
দেখুন, একটা তো এটা তো ঘটনা যে লালবাজার প্রথমে ওরা আপনারা দেখেছিলেন যে তিনজন পুলিশ অফিসার তারা প্রেস কনফারেন্স করে বলল, মানে আইপিএস অফিসার তারা, মানে পুলিশের কোনো থানার হাবিলদার কনস্টেবল নয়, তিনজন আইপিএস অফিসার প্রেস কনফারেন্স করে বলল যে পাসপোর্ট এই যে জালিয়াতি হচ্ছে, পাসপোর্ট ভেরিফিকেশান পুলিশের নাকি কিছুই করণীয় নেই। এখন তারা কারোর জামিনের আবেদন বাতিল করার জন্য কোর্টে যাচ্ছে, কখনো দুজন পুলিশ তারা সাসপেন্ডেড হয়েছে, তাদের বিরুদ্ধে তারা গ্রেপ্তার হয়েছে দুজন পুলিশ, আরও কিছু পুলিশের ওপর নাকি নজরদারি চলছে যারা কিনা জাল পাসপোর্ট র্যাকেটের সঙ্গে যুক্ত ছিল। অতএব জাল পাসপোর্ট তৈরি করার ক্ষেত্রে পুলিশের কি ভূমিকা এবং পুলিশের কি করণীয় তা পুলিশই কিন্তু হারে হারে টের পাচ্ছে এবং তারা তাদের দিক থেকে কিছু উদ্যোগ নেওয়ার চেষ্টা করছে। অতএব এইটুকু আমরা বুঝতে পারছি তিনজন আইপিএস অফিসার মিলে যে প্রেস কনফারেন্সটা করেছিলেন সেইটা একটা মিথ্যে প্রেস কনফারেন্স ছিল। আমরা আশা করব এই ধরনের মানে পাসপোর্ট জালিয়াতি, ফলস পাসপোর্ট বানিয়ে ফেলা, পাসপোর্টের র্যাকেট চালার মতো এই ধরনের অপরাধ, যার ফলে একটা দেশের এত হাজার হাজার মানুষ বিপন্ন হয়ে যেতে পারে, টেরোরিস্টের কাজ গতিবিধি বেড়ে যেতে পারে আমাদের দেশে, এই ধরনের কাজের ক্ষেত্রে পুলিশ মিথ্যে কথা বলে নিজেদের দায় দায়িত্ব এড়ানোর যে চেষ্টা করেছে, কার নির্দেশে করেছে, এইটা সামনে আসা দরকার বলে আমরা মনে করি।
জেলে বসেই মানে দু লক্ষ টাকা জোগাড় করেছে হচ্ছে ওই তারিকুল ইসলাম, এই টাকার সোর্স কোথা থেকে? bangladesh থেকে আসছে কিনা ইতিমধ্যে ইয়ে হচ্ছে,
দেখুন, একশো বার, এবং এটা দেখতে হবে এখানে কেন্দ্র সরকারকে রাজ্য সরকারকে একে অপরের সঙ্গে সহযোগিতা করতে হবে। bangladesh থেকে যদি টাকা ভারতে আসে বা ভারতের কোনো একটা জেল থেকে যদি নেটওয়ার্ক কন্ডাক্টেড হয়, সেখানে কেন্দ্র সরকারের কতগুলো করণীয় কাজ আছে, তদন্ত যে ইন্টেলিজেন্স আছে তাদের করণীয় কাজ আছে। তার থেকে বড় কথা হচ্ছে, কদিন আগে মুখ্যমন্ত্রী বললেন যত অনুপ্রবেশ থেকে শুরু করে যা কিছু ঘটছে সব একা বিএসএফ এর দায়। নিশ্চয়ই এখানে বিএসএফ এর দায় আছে, দোষ আছে, ব্যর্থতা আছে, সব সত্যি। কিন্তু পশ্চিমবাংলার একটা জেলে বসে টেরার নেটওয়ার্ক পরিচালিত হচ্ছে, পশ্চিমবাংলার একটা জেলে বসে এই ধরনের মানে বিদেশ থেকে টাকা এনে ভারতের মধ্যে নাশকতার কাজ অর্গানাইজ করা হচ্ছে, তাহলে পশ্চিমবাংলার কারা দপ্তর তার দায়িত্ব নেবে না? পশ্চিমবাংলার সরকার তার কোনো দায়িত্ব নেবে না?
bangladesh থেকে টাকা আসছে।
bangladesh থেকে টাকা আসছে অত, এবং সেই টাকা ব্যবহার করছে কোন, ব্যবহার হচ্ছে কোন খাতে? টেরোরিজম থেকে শুরু করে সন্ত্রাসবাদ থেকে শুরু করে জঙ্গিদেরকে এখানে ভরণ পোষণ করা থেকে শুরু করে এই খাতে জঙ্গি কার্যকলাপের জন্য বাংলার জেলে বসে নেটওয়ার্ক পরিচালিত হচ্ছে। বাংলার কারা দপ্তর, বাংলার জেলার এরা কি করতে আছে? জেলের এখন কাজটা কি? বিরোধী দলের কোনো নেতা, কোনো কর্মী যদি মিটিং করে, মিছিল করে, স্লোগান করে, তাকে পচিয়ে মারার জন্য জেলখানা। আর টেরোরিস্টরা বসে জেলে সন্ত্রাসবাদের ওয়ার্কশপ চালাবে, সন্ত্রাসবাদের ব্যাক অফিস চালাবে, এইটা হচ্ছে বাংলার জেলখানার চেহারা হবে।
শেষ প্রশ্ন, আবার সেই প্রথম প্রসঙ্গে যাচ্ছি যে পঞ্চাশ লক্ষ টাকা বলছে যে পুলিশ সুপারি দিয়েছিল দুলাল সরকার খুনে, কিন্তু কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী প্রথমেই বলে দিয়েছিলেন দশ লক্ষ টাকা।
তাহলে হয়তো সুপারি দেওয়া টেওয়ার ব্যাপারে উনি যুক্ত ছিলেন, ওই কারণে উনি এক্সাক্ট অ্যামাউন্টটা জানেন। বলা যায় না, হয়তো উনি সুপারি দিয়ে রসিদও নিয়েছিলেন। সেক্ষেত্রে ওনা ওনাকে গ্রেপ্তার করে ওনার বাড়ি সার্চ করলে হয়তো সুপারি রসিদটাও পাওয়া যাবে। আমি জানি না ওরা মানি মানি রিসিপ্ট নেয় কিনা।
কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী প্রথমেই বলেছিলেন দশ লক্ষ দশ লক্ষ টাকা সুপারি দেওয়ার কথা।
হ্যাঁ, তো তাই তো, তার মানে কি উনি উনি হয়তো জানেন যে কত টাকা সুপারি দেওয়া হয়েছে না হয়েছে, উনি হয়তো পুরো সুপারির ব্যাপারটার সঙ্গে যুক্ত, হয়তো উনি মানি রিসিপ্ট নিয়েছিলেন সুপারিটা দিয়ে, কে বলতে পারে। এই দেখুন, এই কারণেই আমরা বলছি বাবলা সরকার নিজে ধোয়া তুলসী পাতা ছিল না। এর আগেও বলেছি আপনাদেরকে, একাধিকবার আপনাদের চ্যানেলে বলেছি। মালদায় ইংরেজবাজার শহরে কান পাতলে শোনা যায় এই বাবলা সরকার কী রকমভাবে বেআইনিভাবে লোকের জমি সম্পত্তি দখল করা থেকে শুরু করে, যে বাড়ির ভ্যালুয়েশন আছে দাম হবে চল্লিশ লাখ টাকা, পঁয়তাল্লিশ লাখ টাকা, বাড়ির মালিককে ভয় দেখিয়ে হুমকি দিয়ে চাপ তৈরি করে কুড়ি লাখ টাকা, বাইশ লাখ টাকা সেই বাড়ি কিনে সেখানে কনস্ট্রাকশন করা থেকে শুরু করে কোটি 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 টাকার এইভাবে কাজ করে গেছে। গোটা ইংরেজবাজার শহরের নব্বই শতাংশ প্রপার্টি সে নিজের পকেটে ভরে রাখার ব্যবস্থা করেছিল। কোটি কোটি টাকার এই যে ঘাপলাবাজি, এই কাজগুলোকে করার জন্য এদের রাজনৈতিক ক্ষমতা দরকার। তাই এরা পুরসভা থেকে শুরু করে এই বিভিন্ন গ্রামের গ্রামীণ এলাকায় পঞ্চায়েত দখল করতে চায়, কেননা এই রাজনৈতিক ক্ষমতার ভরে কাঁধে ভর দিয়ে ওরা এই কাজগুলো করতে পারবে। এখন সেই রাজনৈতিক ক্ষমতা আরও ভালো করে দখল করার জন্য ওদিকে কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর হাত থেকে ইংরেজবাজার পুরসভা বেদখল হয়ে যাবে এরকম উপক্রম হয়েছিল। দুলাল সরকারের শোনা যাচ্ছিল যে উনি আবার ওনাকে আবার চেয়ারম্যান করার কথা ভাবছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেননা উনি হয়তো বুঝিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে আমি চেয়ারম্যান হলে কৃষ্ণেন্দুর থেকে বেশি টাকা কালীঘাটে পাঠাতে পারবো, আমি চেয়ারম্যান হলে কৃষ্ণেন্দুর থেকে বেশি টাকা ক্যামাক স্ট্রিটে পাঠাতে পারবো। সেই কারণে এই উদ্যোগ শুরু হয়ে গেছিলো, আমরা সবাই জানি, ইংলিশ বাজারের মানুষ তারা জানেন। সুতরাং সেই উদ্যোগটাকে আটকে দেওয়ার জন্যই এটা করা হলো কি না, নিশ্চয়ই পুলিশ যদি তদন্ত করে পাঁচ মিনিট লাগবে এটাকে বার করতে। কিন্তু এক্ষেত্রে আমরা কি দেখছি, এক গুন্ডা যে পালিয়ে বেড়াচ্ছে, কি যাদব কি বাবু যাদব না কি নাম, তার বউ তার সঙ্গে রোজ ফোনে কথা বলে যাচ্ছে, নিজেই তিনি ক্যামেরার সামনে এসে ইন্টারভিউ দিচ্ছেন যে আমার সাথে কথা হয়েছে, এই হয়েছে, এদিকে পুলিশ তাকে খুঁজে পাচ্ছে না। তো এবার ওই বাবু যাদবের স্ত্রীকে পুলিশের চাকরি দেওয়া উচিত, আর পুলিশের তো বাবু যাদবের বউ হয়ে ঘরে বসে থাকা উচিত। ওরা ধরতে চাই ধরতে পারছে না নাকি ধরতে চাইছে না, ধরতে ওরা পারবে না। তার কারণটা হচ্ছে যে হাজার হাজার কোটি টাকার এখানে গল্প রয়েছে, একেবারে মানে তৃণমূল তৃণমূল কংগ্রেসের তৃণমূল থেকে ক্যামাক স্ট্রিট কালীঘাট পর্যন্ত এ টাকার লেনদেনের সম্পর্ক রয়েছে। অতএব এই আলটিমেটলি এর মীমাংসা এই সরকার থাকতে হবে না। যেরকম সুশান্ত ঘোষকে কারা মারতে গেছিলো তার মীমাংসা হয়নি, তেমন এইটারও হবে না।